আজকে তোমাদের গতকাল যে এমসিসি নোটিশটা দিয়েছিল সিট ম্যাট্রিক্সে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, সিট ম্যাট্রিক্সে ভুলে ভরা ছাত্ররা যেন গিনিপিগের মতন হয়ে গেছে, এদের পরীক্ষা নিরীক্ষা নানারকমভাবে চলছে। দেখো, এই পঁচাত্তর জন যে ছাত্র মধ্যপ্রদেশের পরীক্ষাটা হবে কি হবে না এই নিয়ে কোর্টে মামলাটা চলছে, এরা যদি এরা নিষ্পত্তি করতো তাহলে এমন করে একটা মাস কিন্তু পার হতো না। অরিজিনাল কিন্তু ছাত্ররাই ক্ষতিগ্রস্ত হলো। এবং কালকে দেখো, একবার সিট ম্যাট্রিক্স দিচ্ছে একরকম, পরে আর এক রকম দিচ্ছে, মানে ঘন্টা দুই না যেতে যেতেই অন্যরকম হচ্ছে। যদিও ছাত্ররা খুব আনন্দিত হয়েছিল, যারা বর্ডার লাইনে ছিল প্রায় চারশোটা সিট পাচ্ছিল, কিন্তু হঠাৎ করে ওরা কেন ডিলিট করে দিল এটা বুঝতে আমি পারলাম না। তাহলে দেওয়ার আগে এরা কেন চিন্তা করলো না? ছাত্রদের নিয়ে এমনভাবে খেলা হচ্ছে কেন, এটাও কিন্তু প্রশ্ন এসে যাচ্ছে। একটা ব্যাপারটা দেখো, পুজোর আগে এখন থেকে মোটামুটি দুটি মাস আছে, যদি আজকে থেকেই কাউন্সিলিং শুরু হয় তাহলে পুজো অবধি শেষ করতে লাগবে তিনটে রাউন্ড। কিন্তু প্রতিবার দেখো পুজোর আগে পনেরো থেকে কুড়ি দিন কলেজটা কিন্তু হয়, সেটা থেকে ছাত্ররা কিন্তু বঞ্চিত হলো। এমবিবিএস পড়াটা খুব কঠিন পড়া, তাদের যদি এইভাবে সময় নষ্ট হয়, যারা এইসব সিট ম্যাট্রিক্স বার করছে পরবর্তী ক্ষেত্রে হয়তো আরও কিছু ভুল করবে এরা, তার জন্য কিন্তু খেসারত দেবে ছাত্ররা। ছাত্ররা এমনিতেই প্রায় আশি পঁচাশি দিন ধরে বসে রয়েছে এবং পুজো চলাকালীন আবার সময় নষ্ট হবে। অযথা এইভাবে সময় নষ্ট করছে এবং ভুল ভ্রান্তিতে এদের ভরা। এবং মামলাটা বোধহয় এখনও চলছে, নিষ্পত্তি হয়েছে কিনা জানি না। কালকে আমি ওর হিসাবপত্র করে একটা মোটামুটি কাট অফ নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু আমি বলেছিলামই কালকে এরা কখন যে আবার পরিবর্তন করবে তার ঠিক নেই। কিন্তু ভিডিওটা ছাড়া কিছুক্ষণের মধ্যেই প্রত্যেকটা ছাত্র বলে স্যার সব তুলে নিয়েছে, এবার আমাদের কি হবে? দেখো, নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে। এখন দেখছি দুটো সাইডে এই মুহূর্তে, আজকে একুশ তারিখ, এই মুহূর্তে দেখছি দুটো সাইডে দুরকম দোয়া আছে, কোনটা যে সঠিক আমি নিজেই বুঝতে পারছি না। কিছু একটা হয়তো হবে, তোমরা ঘাবড়িয়ে যেও না। এইভাবেই প্রতি বছর কিন্তু গন্ডগোলে ভরা থাকে। গতবার সুপ্রিম কোর্টের মামলায় প্রায় তিন মাস গেছিলো, তার আগে দেখো সেপ্টেম্বরে পরীক্ষা হয়েছিল, তার আগে এবারে জুলাই মাসে হয়েছিল, তার আগেগুলো বাদ দাও, করোনার সময় একটা হতেই পারে, এমনভাবে থাকে। এবং এবছর দেখো কোশ্চেনটা প্রায় এমন কঠিন করলো, তিরিশ চল্লিশটা কিন্তু কোশ্চেনে কেউ হাতই দিতে পারলো না, তার জন্য প্রায় কটা একশো তিরিশ পঁয়ত্রিশ কমে গেল। এইবার দেখো, সিট কিন্তু মনে হচ্ছে যদি না বাড়ায় তাহলে কিন্তু অল ইন্ডিয়া কাট অফ কিন্তু সেই তোমার পঁচিশ হাজারেই যাবে। কেন সিট বাড়ার কিন্তু অল ইন্ডিয়া সেমন কিছু ওরা কিন্তু দেখাচ্ছে না কিন্তু। কেন তাহলে গতবারের মতন যদি সিট থাকে তাহলে তো কাট অফ কী করে সাতাশ হাজারে যাবে, এটা কিন্তু বড় জিজ্ঞাসা চিহ্ন রাখলাম। কেন তাহলে সেই আগের বারের মতন পঁচিশ হাজার ওই কলেজ রাউন্ড বা স্টে ভ্যাকান্সি রাউন্ডে গিয়ে শেষ হবে। প্রথম রাউন্ডে হয়তো সতেরো হাজার থাকবে, তারপর হয়তো বাইশ হাজার, তারপর হয়তো পঁচিশে গিয়ে শেষ হবে। আর বেঙ্গলেও কিন্তু ওরকম একটা অবস্থা হবে যদি সিট না বাড়ায়। সিটটা কিন্তু বাড়লেই তাহলে কিন্তু চল্লিশ হাজার ছশো থেকে নিচের দিকে নামার নাম নামা যেতে পারে, কিন্তু সিট যদি না বাড়ায় তাহলে কিন্তু হবে না। ছাত্র ওই থাকলো, সিটও ওই থাকলো, তাহলে কি করে হবে? এইটুকুনি তোমাদের বললাম, আশ্বস্ত করলাম, ভয় পেও না, ঠিক এর মধ্যে দিয়েও একটা রাস্তা বেরোবে। ছাত্রদের সঙ্গে কেউই থাকে না, এদের যে প্রতিদিন প্রতি মুহূর্ত কি করে কাটছে, এবং যারা ড্রপার তার নতুন করে কোনো সিদ্ধান্তও নিতে পারছে না। যারা দু নম্বর কম ছিল, তিন নম্বর কম ছিল, ভাবছিল হয়ে যাবে, কালকে বিকেলে ওরা অন্তত দু ঘন্টার জন্য একটু হাসি মুখ দেখা গেছিলো তাদের, সেটাও কিন্তু সেটা ও কেড়ে নিল এমসিসি। যাই হোক, আমাদের ডাব্লিউবি ও এমসিসি নিশ্চয়ই সঠিকভাবে ওরা সিট ম্যাট্রিক্সটা বার করবে, যাতে ছাত্ররা কোনো প্রবলেমে না পড়ে। এইটুকুনি বললাম, তোমাদের সান্ত্বনা দিলাম, তোমাদের পাশে দাঁড়ালাম, এইটুকুনি আমার বলার ছিল আজকে, সেমন কিছু আর বললাম না। চিন্তা করো না। দেখো আবার রাতের দিকে আবার অন্যরকম হয়তো সিট ম্যাট্রিক্স বেরোতে পারে, এতে কোনো ভরসাই রাখা যাচ্ছে না। তাহলে আজকে এইটুকুনি রাখলাম, সকলেই ভালো থেকো, চিন্তাটা করো।